নমস্কার, আমি Swapan Pal, Banga Astro Disha YouTube চ্যানেলের প্রত্যেক দর্শক বন্ধুকে ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। কর্কট রাশি ও লগ্নের মানুষদের দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে কেমন যাবে সেই বিষয়ে আলোচনা করব। কর্কট রাশি ও লগ্নের ভাগ্যপতি বৃহস্পতি, কর্মপতি মঙ্গল রাজযোগকারী গ্রহ। বর্তমান বছরে নানা সমস্যার মধ্যে দিয়েও আপনাদের সাফল্য আসবে। কর্কট রাশি ও লগ্নের কর্মপতি মঙ্গল স্বয়ং কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় আছে। এই সময় আপনার আপনারা মিশ্র ফলাফল পাবেন। ছোটোখাটো স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা হতে পারে এবং এইসব রোগের সমস্যা থেকে সতর্ক থাকতে হবে। কোনো ভারী ধাতব বস্তুর দ্বারা আঘাত লাগার সম্ভাবনা থাকবে। কর্কট রাশি ও লগ্নের মানুষ যারা শনির ঢাইয়া কারণে শারীরিক মানসিক অস্থিরতায় ভুগছিলেন, কর্মে সাফল্য পাচ্ছিলেন না, অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে পড়ছিল, মানুষ দিশাহীন হয়ে পড়ছিলেন, শনি কুম্ভ রাশির থেকে উনত্রিশে মার্চ মীন রাশির ঘরে প্রবেশ করবে। সেই সময় থেকে কর্কট রাশি মানুষেরা শনির ঢাইয়া থেকে মুক্তি লাভ করতে চলেছে। শনি ভাগ্যস্থানে অবস্থান করবে। ঢাইয়া কেটে যাওয়ার ফলে সার্বিক দিক থেকে শনি অর্থের জায়গায় এবং কর্মের জায়গায়, ব্যবসার জায়গায় ভালো হতে চলেছে। জানুয়ারি পনেরো ষোলো তারিখের পর থেকে বিবাহের যোগ আসতে চলেছে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রেও ভালো, কর্মের জায়গায় একটা অনুকূল পরিস্থিতি আসতে চলেছে। দু হাজার পঁচিশ সাল হলো মঙ্গলের বছর। কর্কট রাশির ক্ষেত্রে কর্মের ঘর হলো মেষ রাশির ঘর। মেষ রাশির অধিপতি হলো মঙ্গল। যদি আপনার জন্মচাটে মঙ্গল শুভ অবস্থায় থাকে তাহলে আপনি দু হাজার পঁচিশ সালে শুভ ফল পাবেন। আর যদি জন্মচাটে মঙ্গল অশুভভাবে অবস্থান করে অথবা কোনো পাপ গ্রহ দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হয় তবে মঙ্গল অশুভ ফল দেবে। এই ক্ষেত্রে একজন ভালো জ্যোতিষীকে দিয়ে জন্মচাট বিচার করে নিয়ে প্রতিকার করতে হবে। সেই ক্ষেত্রে আপনি শুভ ফল পাবেন। মঙ্গল কর্মের কারক গ্রহ, আপনার মনে তেজ এবং সাহস আনতে হবে এবং আত্মবিশ্বাস আনতে হবে। আত্মবিশ্বাস আপনার পক্ষে কাজ করবে এবং দু হাজার পঁচিশ সাল আপনার জন্য সাফল্য নিয়ে আসবে। বছরের শুরুতে একাদশপতি শুক্র কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে। দু হাজার পঁচিশ সাল শুরু থেকেই অর্থ আগমনের জায়গাটা ভালো থাকছে। যারা মডেলিং, ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছেন শুক্র সম্পর্কিত সেক্টরগুলিতে আছেন সেই সব জায়গা থেকে অর্থ আসার সুযোগ আসতে চলেছে। একাদশপতি দ্বিতীয়ভাবে দৃষ্টি দেওয়ার ফলে যথেষ্ট অর্থ আসার সম্ভাবনা থাকছে। আবার হঠাৎ করে অর্থপ্রাপ্তির সম্ভাবনা যথেষ্ট পজিটিভ হবে। জানুয়ারি মাসের আঠাশ তারিখ পর্যন্ত ভালোই থাকবে। জানুয়ারি মাসের আঠাশ তারিখ পর্যন্ত শুক্র এখানে থাকবে। শুক্র এবং শুভ শুক্র এখানে ভাগ্যের পরিবর্তন নিয়ে আসবে। অর্থভাগ্য ভালোই থাকবে। এক কথায় অর্থভাগ্য ভালো বলা যায়। ছাত্রছাত্রীদের বিদ্যায় অমনোযোগী হবে, কিন্তু বছরের জুন জুলাই থেকে বিদ্যায় শুভ ফল এবং বিদ্যায় উন্নতি হবে। রবি ধনু রাশিতে অবস্থান করছে। এই সময় কর্কট রাশির মানুষেরা যাই করবেন তাতেই সফল হবেন। এই সময় আপনার সব অসুবিধা অতিক্রম করতে পারবেন। আপনার শত্রুরা পিছু হটতে বাধ্য হবে। আপনি সম্মান ও সুনাম লাভ করবেন। চোখ সম্পর্কিত সমস্যার জন্য সচেতন হতে হবে। মা মাতৃস্থানীয় কারো শরীর স্বাস্থ্য নিয়ে সাবধান হতে হবে। চোদ্দোই জানুয়ারি রবি মকর রাশিতে প্রবেশ করবে। এই সময় কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকবে। কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের কর্মস্থানে যে সমস্যা হচ্ছিল তাদের সমস্যা মিটতে চলেছে। যারা ব্যবসা করছেন তারা এই সময় ব্যবসা থেকে লাভ পেতে চলেছেন। এরপর রবি সপ্তমে প্রবেশ করবে মকর রাশিতে। রবি সপ্তমভাবে বিবাহিত জীবনে সমস্যা দেয়। বৃহস্পতি মকর রাশিতে নবম দৃষ্টি পড়বে রবি গ্রহের উপর, ফলে পারিবারিক সমস্যা মিটে যাবে। চোদ্দোই ফেব্রুয়ারি রবি কুম্ভে প্রবেশ করবে। কুম্ভ রাশিতে রবি শনি বিষ যোগ তৈরি করবে। ষোলোই ফেব্রুয়ারি থেকে মার্চের ষোলো পর্যন্ত পিতার শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা থাকবে এবং পিতা পুত্রের সম্পর্কের বোঝাপড়ার অভাব থাকবে। এই সময় কর্মসূত্রে বিদেশে যাওয়া বিদেশ যাত্রা হবে। কর্মে নতুন সুযোগ আসতে চলেছে। চাকরি ইন্টারভিউতে সফল হবেন। এই সময় আপনাদের উদ্যম ধরে রাখতে হবে। কাজের জায়গায় যে সমস্যা হচ্ছিল সেই সব সমস্যা মিটে যাবে। আপনার ভাগ্যপতি মার্গী হওয়ার সাথে সাথেই ভাগ্যের একটা পরিবর্তন হতে চলেছে। একাদশী বৃহস্পতি ভাগ্যের সাপোর্ট দেবে। বৃহস্পতি আপনার ঋণ মুক্তি করাবে এবং রোগ মুক্তি করাবে।
শনি রাহু সপ্তমে বসে আছে, ফলে রাহু নবমে ভালো ফল দেয় না। যেহেতু শুক্র বসে আছে, শুক্র আবার একাদশপতি, শুক্র আপনাদের ভাগ্যের পরিবর্তন ঘটাবে এবং অর্থপ্রাপ্তি হবে। জানুয়ারি মাসের শেষে শুক্র মীন রাশিতে প্রবেশ করবে। এই সময় কর্কট রাশি ও লগ্নের মানুষদের শুক্র বিশেষ আর্থিক উন্নতি করাবে। সার্বিকভাবে এটা বলা যায়, কর্কট রাশি ও লগ্নের মানুষদের সারা বছরই অর্থের একটা স্রোত থাকবে। কর্কট রাশি ও লগ্নের মানুষ যারা গবেষণামূলক কাজে সাফল্য লাভ করবেন, যারা সাহিত্য চর্চা করেন, বর্তমান বর্ষে তাদের খ্যাতি লাভ হবে। বছরের শেষে দূর কোথাও তীর্থযাত্রায় বেড়াতে যাওয়ার সম্ভাবনা থাকবে। শেয়ার বাজার ও লটারি প্রভৃতি ক্ষেত্রে অর্থপ্রাপ্তি হবে। সম্পত্তি, যানবাহন ক্রয়ের যোগ আছে। কর্কট রাশি ও লগ্নের মানুষদের ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে। শুভ রং হচ্ছে সারা সাদা, কমলা। শুভ বার হচ্ছে সোম, বুধ, শুক্র। শনিবার পালন করতে হবে। রত্ন হচ্ছে বার্মিস মুক্তা সাত আট রতি। রূপোর আংটিতে ব্যবহার করতে হবে। আজ এখানেই আলোচনা শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।